আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং সাহাবায়ে কেরামের উপর। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো জীবিত রাখছেন, এখনো আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘরে আসবার বসবার, কোরআন ও হাদিস থেকে নামাজের পূর্ব মুহূর্তে কিছু কথা বলার এবং শোনার যে তৌফিক দিয়েছেন, সেই মালিকের দরবারে আবারও শুকর আদায় করে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মহল্লাতে অনেক লোক এখনো যারা বাড়িতে আছে, আমার মতো আপনার মতো অনেক মানুষ যারা অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাইতেছে, হাসপাতালে হাজার হাজার অসুস্থ ব্যক্তি, রোগী। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, এখনো পর্যন্ত হায়াতে বাঁচায় রাখছেন। এজন্যে যখন হাসপাতাল আমরা যাই, কত রকমের অসুস্থ ব্যক্তি, একটা মানুষের সুস্থতার কদর তখনই বুঝে আসে যখন অসুস্থ হয়ে যায়। সুস্থ থাকা অবস্থায় অসুস্থতার কষ্ট, সুস্থতার নিয়ামতের কদর এটা বুঝে আসে না। যখনই অসুস্থ হয়ে যায়, শরীরের কোনো একটা অঙ্গ নষ্ট হয়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়, আমরা একেবারে অসুস্থ হয়ে যাই, ভেঙে পড়ে যাই। এই জন্যে মুসলমানের ইমানদারের উচিত প্রতিদিন বা কিছুদিন পর পর হলেও হাসপাতালে, হসপিটালে যাওয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। ইমানদার অসুস্থ ব্যক্তিকে দেখলে, সেবা করতে গেলে, একদিকে রসুল বলেছেন ইমানদারের গোনা ঝরে পড়ে যায়, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপরদিকে অসুস্থ ব্যক্তিকে দেখার দ্বারা ইমান বাড়ে। এজন্য আমাদের ওস্তাদরা বলতেন যে তোমরা মাঝে মধ্যে হসপিটালে যাবে, হাসপাতালে যাবে, এর দ্বারা তোমাদের ইমান মজবুত হবে, ইমান বাড়বে।
এজন্য সুস্থতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। কত রকমের অসুস্থ, শুধু বৃদ্ধ হলে যে অসুস্থ হয় এমনটা নয়, অল্প বয়সে ছোট শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অসুস্থ আছে কি নাই?
আছে।
আছে। গত 2 দিন পূর্বে আমি এক হাসপাতালে গিয়েছিলাম, তো কত রকমের রোগী সেখানে আসতেছে যাইতেছে। তো হাসপাতালে গেলে অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে একদিকে রসুল বলেছেন যে ওই বান্দা গুনাহগুলো ঝরে যায়। যে একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে 5টা হক রয়েছে, অধিকার রয়েছে। হকুল মুসলিম আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, এটা এক মুসলমান আরেক মুসলমানের উপরে ওয়াজিব, কর্তব্য। ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে সেবা যত্ন করা, দেখতে যাওয়া, খোঁজ খবর নেওয়া। ইত্তিবাউল জানাইজ, একজন মুসলমান আরেকজন মুসলমানের জানাজায় শরীক হওয়া, জানাজায় যাওয়া, এটা মুসলমানের হক, এক মুসলমান আরেক মুসলমানের উপরে হক। ওয়া ইজাবাতুদ দাওয়া, এবং দাওয়াত দিলে দাওয়াতে অংশগ্রহণ করা। ওয়া তাশমীতুল আতিস, দেখেন মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের কি হক। একজন মুসলমান আমার সামনে হাসি, যেটাকে আমরা হাসি বলি, এই হাসি দিলে হাসির জবাব দেওয়া। যখন বলবে আলহামদুলিল্লাহ, এর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। হাসি দিলে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। যিনি হাসি দিবেন তিনি বলবেন কি? আলহামদুলিল্লাহ। যিনি শুনবেন মুসলমান, এর উত্তরে বলবেন ইয়ারহামুকাল্লাহ। এই যে হাসি দিতেছি, হাসি দেওয়ার মাধ্যমে বৈজ্ঞানিক বলেছেন, ডাক্তাররা বলেছেন যে অসংখ্য রোগ বিমার দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই তো করোনা গেল, আমরা বিভিন্ন ডাক্তাররা বলতেন যে তোমরা যখন হাসি আসে বা কাশি আসে রুমাল ব্যবহার করার জন্য অথবা হাত ব্যবহার করার জন্য এবং অথবা কনি ব্যবহার করার জন্য। অথচ এটা মাত্র 3 বছর পূর্বের কথা, আর রসুল 1450 বছর পূর্বে বলে গিয়েছেন, যখন তোমাদের হাসি আসে কাশি আসে তোমরা রুমাল ব্যবহার করো অথবা হাত দাও। এবং তোমাদের সামনে যখন কেউ হাসি দেয়, হাসিদাতা বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর আদায় করবে, আল্লাহ তাআলার প্রশংসা করবে। কি জন্য প্রশংসা করবে? ডাক্তাররা বলেছেন যে এক একটা হাসির সাথে শত শত রোগ বিমার দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে হাসি, যেটা হাসতে দেয় হাসি। আর আইন যেটা, এটা শয়তানের পক্ষ থেকে আসে। এজন্য আইন আসলে এটা ঘুম আসে, তন্দ্রা আসে, এটা শয়তানের পক্ষ থেকে আসে। তো হাসি দাতার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, এটা একজন মুসলমান আরেকজন মুসলমানের হক। তাহলে হাসি দেওয়া এটারও জবাব আছে। সালাম দিলে সালামের উত্তর দেওয়া এটা ওয়াজিব, সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তাহলে এক মুসলমান আরেক মুসলমানের উপরে অধিকার আছে কি নাই?
আছে।
আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যে তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, যে তোমরা একজন মানুষকে আরেকজন মানুষের কিভাবে উপকার করবে, সৎ কাজের আদেশের মাধ্যমে তোমরা একে অপরের সহযোগিতা করবে, উপকার করবে, কল্যাণ কামনা করবে। তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশের মাধ্যমে একে অপরের উপকার করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর একজন আরেকজনকে অন্যায়ের কাজ থেকে বাধা দেওয়ার মাধ্যমে উপকার করা। এই জন্যই আমি তোমাদেরকে বের করেছি। আর তোমাদের শ্রেষ্ঠত্ব এই কারণেই যে তোমরা একে অপরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা ঐক্যবদ্ধ থাকো, বিচ্ছিন্ন হয় না। মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যদি কোনো কাজ করে, তাহলে পৃথিবীর এমন কোন পরাশক্তি নাই যে মুসলমানকে পরাজিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ভয় নাই। যদি তোমরা মুমিন হও তবে তোমাদেরই বিজয় হবে। যদি মুমিন হও তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরই বিজয় আসবে, কাফেরদের বিজয় আসবে না। যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই, কারণ তোমাদের পক্ষে আছেন কে বলি?
আল্লাহ।
আল্লাহ। মুমিনের পক্ষে কে আছে?
আল্লাহ।
মুমিনের অভিভাবক কে?
আল্লাহ।
আর কাফেরের অভিভাবক কে? শয়তান।
শয়তান।
মুমিনের অভিভাবক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর কাফেরের অভিভাবক হলেন শয়তান।
যদি আল্লাহ তাআলা মুমিনের অভিভাবক হন, সাহায্যকারী হন, তাহলে দুনিয়ার কোন শক্তি পরাজিত করতে পারবে? পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা-বান্দিরা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা আমাকে সাহায্য করো, আমি রব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জীবনে প্রতিটা ক্ষেত্রে সাহায্য করব। আল্লাহ তাআলাকে সাহায্য করার জন্য বলা হয়েছে। আমরা যদি আল্লাহ তাআলার দ্বীনের সাহায্য করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আমাদেরকে হেদায়েতের পথ থেকে গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলার দ্বীনের সাহায্য যাকে তাকে দিয়ে আল্লাহ তাআলা সাহায্য নেন না। যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তাকে দিয়ে আল্লাহ তাআলা দ্বীনের সাহায্য করেন, সহযোগিতা করেন, দ্বীনের সাহায্যকারী বানান, দ্বীনের হেফাজতকারী বানান, দ্বীনের ইসলামের পাহারাদার হিসাবে আল্লাহ তাআলা তাকে নির্বাচন করেন। সকলকে আল্লাহ তাআলা দ্বীনের পাহারাদার হিসাবে আল্লাহ তাআলা নিযুক্ত করেন না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, আর এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি রব্বুল আলামিন নিয়েছি। কোরআন আমি অবতীর্ণ করেছি, আর এই কোরআনের হেফাজতকারী আমি রব্বুল আলামিন নিজ হাতে নিয়েছি। তাহলে আমাদের সাথে যদি কেউ কোরআনকে অবমাননা করে, অথবা কোরআনকে আগুনে নিক্ষেপ করে, অথবা ময়লা ডাস্টবিনে নিক্ষেপ করে, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে সরাসরি এটা হেফাজত করবেন না। আল্লাহ তাআলা হেফাজত করবেন ছোট ছোট মাসুম মাদ্রাসার ছোট বাচ্চাদের সিনা মোবারকের মধ্যে সেই কোরআনকে সংরক্ষণের মাধ্যমে। আর সেই সংরক্ষক হিসাবে আমরা যদি নির্বাচন হতে পারি, আমরা সেটা রক্ষক হতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে মর্যাদা আমাদের বেশি। আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে নিজে সেটা হেফাজত করতে পারেন এবং করেছেন। যেমনি ভাবে বাইতুল্লাহকে আল্লাহ তাআলা আবাবিলের পাখির মাধ্যমে, ছোট ছোট ক্ষুদ্র পাখির মাধ্যমে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে রক্ষা করেছেন। তাহলে আল্লাহ তাআলা যে সৈনিক ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন। তবে যদি কোনো বান্দা নিজ উদ্যোগে নিজেকে আল্লাহ তাআলা দ্বীনের সৈনিক হিসাবে পেশ করে, তাহলে আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা বেড়ে যায়। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা প্রত্যেকেই দ্বীনের পাহারাদার, ইসলামের পাহারাদার, কোরআনের পাহারাদার, নবীর আখলাকের চরিত্রের হেফাজতের পাহারাদার যদি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের জন্য মর্যাদা রেখেছেন, পরকালে আল্লাহ তাআলা আমাদের জন্য সুমহান মর্যাদা রেখেছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমরা প্রত্যেকেই দ্বীনের হেফাজতকারী, পাহারাদার। রাসূল বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, অনুগ্রহ করে না, সে আমার দলভুক্ত নয়, আমার উম্মত নয়। কারণ মানুষ সামাজিক জীব। মানুষ, একজন মানুষ আরেকজন মানুষকে, একজন ইমানদার আরেকজন ইমানদারকে সহযোগিতা করবে, সাহায্য করবে, মুসিবতে পড়লে সহযোগিতা করবে। শুধু মানুষ নয়, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মাখলুক মানুষ। শুধু তাই নয়, সৃষ্টির মধ্যে যেই মাখলুক, যে সৃষ্টিজীব সবচেয়ে নিকৃষ্ট কুকুর, যেই কুকুরের ভিজা শরীর মানুষের দেহে লাগলে নাপাক হয়ে যায়। কুকুর যদি জিহ্বা দিয়ে কোনো বর্তনে অথবা পাত্রে জিহ্বা লাগায়, সেই জিহ্বা লাগায়া ওই পাত্রের মধ্যে মুখ লাগায়, তাহলে সেই পাত্রটা একাধিকবার সেটা ধুইতে হয়, 7বার ধুইতে হয়, 5বার ধুইতে হয়, মাটি দিয়ে ঘষতে হয়। কারণ কুকুরের লালা নাপাক, কুকুরের শরীর নাপাক। যদি কুকুরের ভিজা শরীর গায়ে লেগে যায় তাহলে শরীর নাপাক হয়ে যায়, জামা কাপড় নাপাক হয়ে যায়। ওই মাখলুকটাকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ওই মাখলুকের প্রতি দয়া করো। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, অনুগ্রহ করো। তোমরা যদি জমিনবাসীর প্রতি দয়া করো, অনুগ্রহ করো, তাহলে আসমানবাসী, আসমানের অধিবাসী আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা তোমাদের উপরে দয়া করবেন, অনুগ্রহ করবেন।
সুবহানাল্লাহ।
ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা যদি জমিনবাসী যারা আছে, জমিনে যত মাখলুকাত রয়েছে, কুকুর, বিড়াল, উট, গরু, মহিষ, ভেড়া, বকরি, দুম্বা, এরকম যত প্রাণী রয়েছে যাদের মধ্যে রূহ আছে, তাদের প্রতি যদি তোমরা দয়াশীল হও, তাহলে আসমানের অধিবাসী রব্বুল আলামিন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আসমানের অধিবাসী ফেরেশতারা তোমাদের প্রতি রহমত নাজিল করবেন, তোমাদের উপরে দয়া করবেন। এজন্য আল্লাহ তাআলার একটা গুণ হলো রহমান, রহিম, কারীম। তিনি বান্দার প্রতি দয়াশীল, অনুগ্রহশীল।
জমিনবাসী দুনিয়ার মানুষের মধ্যে যখন আল্লাহ তাআলার সেই সিফাত, সেই গুণটা এসে যায়, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, দয়া করা মানুষের প্রতি, জীবের প্রতি, মাখলুকের প্রতি দয়া করা, এটা আমি রব্বুল আলামিনের গুণ, আমি রব্বুল আলামিনের অনুগ্রহ। কারণ 199টা রহমত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখেছেন, একটা রহমত, একটা দয়া দিয়া সমস্ত মাখলুকের মধ্যে দয়া দিয়েছেন। আর সেই এক ভাগ দয়ার মাধ্যমে একে অপরের প্রতি দয়া করে, অনুগ্রহ করে, আর 99 ভাগ দয়া আল্লাহ তাআলার কাছে রেখেছেন। আল্লাহ তাআলার এত পরিমাণ দয়া, এত পরিমাণ অনুগ্রহ বান্দার প্রতি, এক ভাগ দয়া এবং মায়া অনুগ্রহ সমস্ত সৃষ্টিজীবের মধ্যে দিয়েছেন, যার কারণে একে অপরকে মহাব্বত করে, ভালোবাসে। আর 99 ভাগ দয়া অনুগ্রহ আল্লাহ তাআলার কাছে রেখেছেন। এই দয়া করা এটা আল্লাহ তাআলার একটা সিফাতি গুণ। এটা শুধু মানুষের উপরে নয়, মাখলুকাতের উপরে দয়া করবে। যারা জমিনবাসীর উপরে দয়া করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করবেন। হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, একটা বিড়ালকে, ক্ষুধার্ত বিড়ালকে, পিপাসার্ত বিড়ালকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। পিপাসিত বিড়ালকে পানি পান করার কারণে, ক্ষুধার্ত বিড়ালকে আহার করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আবার হাদিসের মধ্যে আসছে, এক বান্দা একটা বিড়ালকে সে খাবার না দিয়ে, কষ্ট দিয়ে তাকে মারার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। তাহলে একটা বিড়ালকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা এই ওসিলা আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আবার একজন মহিলা সে বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে, কষ্ট দিয়ে তাকে হত্যা করার কারণে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। বলি নাউজুবিল্লাহ। তাহলে জীবের প্রতি দয়া এটাও ইবাদত। শুধু মানুষের প্রতি যে দয়া করবো তা নয়, মানুষের উপরে তো দয়া অবশ্যই করব, যেহেতু সৃষ্টির শ্রেষ্ঠ জীব মাখলুক মানুষ, যেখানে একটা কুকুরকে অনুগ্রহ করতে বলা হয়েছে। বুখারী শরীফের হাদিস, এক ব্যক্তি রাস্তা দিয়ে যাইতেছে, কিছু দূর যাওয়ার পর মরুভূমি এলাকা, ওই বান্দার অনেক পিপাসা লেগে যায়। এবার পানি পান করার জন্য যখন একটা কূপের কাছে যায়, কূপের কাছে গিয়ে সে পানি উত্তোলন করে, পানি পান করে, সে তার পিপাসা দূর করে।
সে যখন পানি পান করে পিপাসা দূর করলো, তার সামনে দেখতেছে একটা কুকুর পিপাসার কারণে জিহ্বা বের করে সে মাটির মধ্যে চাটতেছে, ভিজা মাটির মধ্যে চাটতেছে জিহ্বা দিয়ে পিপাসার কারণে। ওই ব্যক্তি এটা বুঝতে পেরে পানি উত্তোলন করে আল্লাহ তাআলার সেই সবচেয়ে নিকৃষ্ট মাখলুক কুকুরকে সে পানি পান করার কারণে কুকুরকে সে যখন পানি পান করাইলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ইবাদতটা, এই আমলটা কবুল হয়ে গেল। ইখলাসের সাথে এই কাজটা করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কুকুরকে সে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা এই ওসিলায় তাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তাহলে মাখলুকের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মাখলুক কুকুর, তার প্রতি অনুগ্রহ করার কারণে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আর আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা যদি একজন মানুষ আরেকজন মানুষের উপরে দয়া করি, তাহলে আসমানের অধিবাসী রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত বুজুর্গ ওলি, তিনি যখন ইন্তেকাল করলেন, ওনার জামানার আরেকজন বুজুর্গ তিনি স্বপ্নে দেখলেন। স্বপ্নে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী, আপনার সাথে আল্লাহ তাআলা কি আচরণ করেছেন? আপনি এত বড় বুজুর্গ, আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করেছেন এটা জানতে চাই। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর ওলিকে বলতেছেন, আল্লাহ তাআলা আমার সাথে এক আশ্চর্য আচরণ করেছেন। আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করলেন, হে বায়েজিদ বোস্তামী, তুমি নাজাত পাওয়ার জন্য আমার কাছে এমন কি আমল নিয়ে এসেছো, আমার কাছে পেশ করো। আমি বায়েজিদ বোস্তামী চিন্তা করলাম, আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য এমন কি আমল পেশ করব। আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য আমল পেশ করার জন্য আমি এমন কোন আমল করি নাই যেটা আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারবো। আমি তখন বললাম, আয় আল্লাহ, নাজাত পাওয়ার জন্য আমি এমন কোন নেক আমল করি নাই যেটা আল্লাহ আপনার কাছে পেশ করতে পারি নাজাত পাওয়ার জন্য। এজন্য আমি কিছুই বলতেছি না, চুপচাপ দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা বলতেছেন, হে বায়েজিদ বোস্তামী, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় অনেক দ্বীনের কাজ করেছো, অনেক বড় বড় নেক আমল করেছো, কিন্তু আমার কাছে ওই নেক আমলগুলো ততটা পছন্দনীয় হয় নাই। শুধুমাত্র কেবলমাত্র তুমি একটা আমল করেছিলে, ওই আমলটার বিনিময়ে আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
ওই আমলটা হলো কনকনে শীতের রজনীতে তুমি গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য যখন তুমি জাগ্রত হলে, তুমি জাগ্রত হয়ে দেখো একটা বিড়ালের বাচ্চা কনকনে শীতের মধ্যে এসে থরথর করে কাঁপতেছে, তুমি তাকে একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য ওই বিড়ালের বাচ্চাটাকে রাত্রের অবশিষ্ট রাত্র তুমি তোমার কম্বলের নিচে তাকে স্থান দিয়েছিলে, তাকে তুমি আরাম করেছিলে, এই জন্যে ওই আমলটা আমি রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়েছিল, আমি ওই আমলটার বিনিময়ে তোমাকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে ইসলামের অনেক খেদমত করেছি, হাজার হাজার ওলামায়ে কেরাম আমার কাছে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, আল্লাহ তাআলা ওই সমস্ত আমলগুলো কবুল করেন নাই। একটা বিড়ালের বাচ্চাকে আমি কনকনে শীতের রজনীতে কম্বলের নিচে স্থান দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওই আমলটাকে পছন্দ করে আমাকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে জীবের প্রতি দয়া করার কারণে আল্লাহ তাআলা অন্যান্য আমলের মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করতে পারতেন, কিন্তু এই আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল। এই জন্য বান্দার কোন আমল আল্লাহ তাআলা পছন্দ করবেন, গ্রহণ করবেন, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কোন না কোন আমলের উসিলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন বান্দাকে। এই জন্য সেই উসিলা তালাশ করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে আমার ঈমানদার বান্দারা, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো, আমাকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর নাজাত পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য উসিলা তালাশ করো। উসিলা কি? মসজিদে দান করা, ওযুখানার জন্য দান করা, মাদ্রাসায় দান করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের উপরে দয়া করা, তাদেরকে সহযোগিতা করা, তাহলে আল্লাহ তাআলার অনুগ্রহ আসবে। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। নবীজি বলেন যে তোমরা মানুষের প্রতি দয়া করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ওয়াসারিউ, তোমরা ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিন। আসমান এবং জমিনে যে পরিমাণ দূরত্ব, এর প্রশস্ততা রয়েছে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই বিশাল প্রশস্ততার জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই প্রশস্ত জান্নাতের দিকে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। যে জান্নাতের ওয়াদা যারা মুত্তাকি, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের জন্য রেখেছেন, এমন জান্নাত যে জান্নাতের প্রশস্ততা হলো জমিন থেকে আসমান পর্যন্ত, ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, আর এই জান্নাত তাদের জন্য যারা মুত্তাকি, যারা আল্লাহ তাআলাকে ভয় করে।
ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যাদের মধ্যে দয়ার গুণ রয়েছে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন তারা জান্নাতি, তারা এই জান্নাতের মালিক, এই প্রশস্ত জান্নাতের মালিক। যাদের মধ্যে দয়া রয়েছে, যারা মানুষের প্রতি দয়া করে, মানুষের প্রতি জুলুম না করে। ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা মানুষকে সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, দরিদ্র অবস্থায়, ধনী অবস্থায়, সর্ব অবস্থায় মানুষকে সহযোগিতা করে। এই সহযোগিতার সুযোগ সবসময় আল্লাহ তাআলা দেন না, মাঝে মধ্যে আল্লাহ তাআলা সেই সুযোগ দেন। আমরা যদি সেই সুযোগগুলোকে কাজে না লাগাই, কখন আবার আমাদের উপরে সেই আসমানি গজব, আসমানি বিপদ আমাদের উপরে এসে যায় আমরা বলতেও পারি না। এজন্য ইমানদারের কাজ হলো সে একে অপরকে সহযোগিতা করা। রসুল বলেন, আল্লাহ তাআলার সাহায্য বান্দার উপরে ততক্ষণ পর্যন্ত বর্ষণ হইতে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইকে সহযোগিতা করে। বান্দা তার ভাইকে, তার মুমিন ভাইকে, চাই সে কাফের হোক, তাকে যতক্ষণ পর্যন্ত সহযোগিতা করে, উপকার করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দার উপরে রহমত বর্ষণ হইতে থাকে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য বান্দাদের উপরে, মাখলুকের উপরে সহযোগিতা করতে হবে, অনুগ্রহশীল হতে হবে। তখনই আল্লাহ তাআলার অনুগ্রহ পাওয়া যাবে, দয়া পাওয়া যাবে। আসমানি গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আর সদকাতু তারাদ্দুল বালা, দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত দূরে সরিয়ে দেন। দান সদকার মাধ্যমে সম্পদ কমে না। এই মুসিবতের সম্মুখীন আমরাও হইতে পারতাম।